বিসমিল্লাহির রহমানির রহিম। ইমরান ডিজিটাল অটো সার্ভিস থেকে যে যেখান থেকে আমাদের এই লাইভটি দেখছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আজকে আমরা R15 V3 Indo ভার্সনের একটি যান্ত্রিক ত্রুটির কারণে এই ভিডিওটি করা। আসলে এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে অনেক সময় অনেক কিছু শেখানো হয় বা দেখানো হয়। আমরা আজকে আপনাদেরকে দেখাবো এই ইন্দো ভার্সন বা R15গুলির বিভিন্ন ফল্ট থাকে, যেগুলি আমরা চোখে দেখা যায় না, আসলে এগুলি দেখতে হয় মেশিনের মাধ্যমে। এই জন্যে আমরা আজকে লাইভে আপনাদের সামনে হাজির হলাম। যেহেতু আমার এক বড় ভাই এই গাড়িটি নিয়ে আসছেন, রিয়াদ ভাই, যিনি এই গাড়িতে বিভিন্ন যান্ত্রিক ত্রুটি উনি ভুগতেছেন অনেক দিন থেকে। এখানে গাড়ি যখন কম্পিউটারটি করানো হলো, কম্পিউটার তাকে চারটি ফল্ট দেখানো হলো এবং ফল্ট কোডগুলি কি কি হতে পারে, আমাদের সাথেই থাকুন, আমরা আপনাদেরকে দেখানোর জন্য সক্ষম হব। এই যান্ত্রিক ত্রুটির মধ্যে এখনই আমাদের আসলে এই যে ফল্ট কোডগুলি রয়েছে, আমাদের ফল্ট কোডের মধ্যে দেখানো যাচ্ছে যে গাড়ির থ্রোটল বডিতে আসলে সমস্যা রয়েছে এবং গাড়ির যে ওয়ারিংগুলি, ওয়ারিংয়ের আসলে বিভিন্ন সেন্সরগুলি থাকে, যেই সেন্সরগুলি আসলে খালি চোখে দেখা যায় না, যেহেতু আমরা কম্পিউটার স্ক্যানিং করি, এই জন্যে আমরা এটা বুঝতে পারি যে এই গাড়িটি এই সমস্যা দেখা দিচ্ছে। আমরা আজকে আপনাদেরকে লাইভে দেখাচ্ছি যে এই থ্রোটল বডি সহ গাড়ি যে উইন্ডোজটি দেওয়া হবে, আপনাদেরকে এই কম্পিউটারের মাধ্যমে দেখাবো যে কিভাবে এই উইন্ডোজটি দেয় এবং গাড়ির সমাধান হয় কিনা।
এখন ফল্ট কোড ক্লিয়ার করবো, যে কোডগুলো আছে সেগুলো আমরা ক্লিয়ার করবো।
এখন সম্পূর্ণ কোডগুলি আপনাদেরকে ক্লিয়ার করে দেখাচ্ছে যে গাড়ি কি কি কোডগুলি সমস্যা রয়েছে, এই কোডগুলি আমাদেরকে ক্লিয়ার করে দেখাচ্ছেন দক্ষ টেকনিশিয়ান। আপনারা দেখছেন যে আমাদের এই যে ফল্ট কোডগুলি আগে আপনাদেরকে দেখিয়েছি, সেই ফল্ট কোডগুলি এখন আমাদের সম্পূর্ণ ক্লিয়ার হয়েছে, যার কারণে এই কম্পিউটার স্ক্যানিংয়ের মাধ্যমে আপনাদের এই গাড়িগুলি, আসলে এই শখিন বাইকগুলি মেরামত করতে হয়। আসলে এগুলি খালি চোখে না দেখার কারণে এই জন্য এই কম্পিউটার মারা। যারা এই গাড়িগুলি নিয়ে অনেক দীর্ঘদিন থেকে ভুগতেছেন যে বিভিন্ন রকম সমস্যার কারণে যান্ত্রিক ত্রুটি আপনার সবসময় হয়ে থাকে, যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলি দেখছেন, এফআই, এবিএস বা অন্য অন্য যে সেন্সর সিস্টেম গাড়িগুলি আমাদের কাছে নিশ্চিন্তে নিয়ে আসতে পারেন। ইমরান ডিজিটাল অটো সার্ভিস, সোমপাড়া দক্ষিণ বাজার, চাটখিল, নোয়াখালী। যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলি দেখছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম।